প্রথমে আমি বলবো যে পল্লী বাংলা ফার্ম হাউস অ্যান্ড রিসর্ট, এই পর্যটন কেন্দ্রটি গড়ে উঠেছে মাত্র 3 মাসের মধ্যে গড়ে উঠেছে। আপনারা সকলেই দেখতে পাচ্ছেন এই যে মানুষের যে ভিড়, মানুষের যে উপচে পড়া ভিড় আজকে দেখতে পাচ্ছেন। আজকে নয়, প্রতিদিনই প্রতিনিয়ত এই ভিড় হয়। একটাই কারণ, পল্লী বাংলা ফার্ম হাউস নাম দিয়েছি এই কারণেই যে গ্রাম বাংলার যে ঐতিহ্য যেটা আমরা হারিয়ে ফেলেছি, গ্রাম বাংলার যে আসল খাবারগুলো আমরা হারিয়ে ফেলেছি, সেখানে কিন্তু এটা ফুড ম্যানুফ্যাকচারিং খাবার তৈরি হচ্ছে। হাঁস মুরগি থেকে ছাগল থেকে শুরু করে গাভীর দুধ থেকে ছানা, ছানা পনির থেকে পনির, একদম মানে মিষ্টি পর্যন্ত তৈরি হচ্ছে এই ফার্ম হাউসে। এবং এখানে আমাদের মাছ উৎপাদন হয়, এবং এখানে আমাদের খাসি যেটা আমাদের মাংস যেটা আমাদের ঘাটতি আছে, সেই ঘাটতি আমাদের এখান থেকে অনেকটাই আমাদের মিটে যায়। এবং এখানে দেশি মুরগি পাওয়া যায়, এখানে দেশি ডিম পাওয়া যায়, এখানে আমাদের ফিশিংয়ের ব্যবস্থা আছে। এখানে দেখতে পাচ্ছেন যে খেজুর গুড়ের রস, সকালে খেজুর গুড়ের রস পাওয়া যায়, সে খেজুর গুড়ও পাওয়া যায়। এবং আমাদের এখানে ঢেকি ছাটা যে চাল, ঢেকি ছাটা চাল যে শহরের মানুষে এবং যেটা মানুষ খেতেই পায় না সেটাও পাওয়া যায়। একদম দেখলেন নৌকা থেকে আরম্ভ করে দুনি থেকে আরম্ভ করে একটা আস্ত গ্রামকে নিয়ে তৈরি হয়েছে পল্লী বাংলা ফার্ম হাউস পর্যটন কেন্দ্র। আপনারা একটা কথা আমি বলবো, আপনাদের সহযোগিতায় যে 3 মাসের মধ্যে সাংবাদিক বন্ধুরা এবং আমাদের যারা সোশ্যাল মিডিয়ায় যারা ছেলে আছে তাদেরকে একদম আমার অন্তরের অন্তঃস্থল থেকে একবারই আমার পল্লী বাংলা ফার্ম হাউস তরফ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। কারণ ওনারা এত প্রচার করেছেন যে একদম 3 মাসের মধ্যে জমজমাট ভিড়, একদম জমজমাট চলছে। এবং আগামী দিনে আমাদের একটু যেটা সব থেকে বড় আমাদের চিন্তা ভাবনা আছে যে এখানে মানুষ কর্মসংস্থান পাচ্ছে। আমাদের আজ অবধি 73টা স্টাফ আছে, আপনারা দেখতে পাচ্ছেন 73টা স্টাফ এখানে কাজ করছে। আগামী দিনে আরও আমাদের লোকের প্রয়োজন আছে, বেকার ছেলে যারা আছে এখানে কাজকর্ম তারা করবে। এবং আমাদের এখানে রিসর্ট যেটা দেখতে পাচ্ছেন কটেজ আছে, এখানে ব্যাঙ্কোয়েট হল আছে এবং বিয়ে বাড়ি আছে। সব থেকে বড় যেটা চমক হচ্ছে, বিয়ে বাড়িতে কোনো ভাড়া আমরা নিই না, একদম মানে ফ্রিতে যাকে বলে। বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়ি আমরা ফ্রি দিই, মিটিং হল ফ্রি দিই, শুধুমাত্র খাবারের টাকা নিই, একদম খাবারের দাম নিয়ে শুধুমাত্র আমরা ব্যাঙ্কোয়েট হলে বিয়ে দিই। গরিব মানুষের যদি প্যান্ডেল করতে 1 লক্ষ টাকা খরচা, সেখানে আমরা ফ্রি অফ কস্টে আমরা এখানে বিয়ে বাড়ি দিই, শুধুমাত্র খাবারের পয়সাটুকু নিই। মিটিং যদি কোনো কোম্পানি মিটিং করে শুধুমাত্র খাবারের টাকা নিই। একটা বিয়ে বাড়ি ভাড়া করতে গেলে 1 লাখ 1.5 লাখ টাকা ভাড়া আছে, আপনারা দেখতে পেলেন বড় বিয়ে বাড়ি 350 লোকের বিয়ে বাড়ি আছে, একসঙ্গে বসে খাবে, মঞ্চ আছে, সবই আছে। সেটা শুধুমাত্র ফ্রি অফ কস্টে এই পল্লী বাংলা ফার্ম হাউসের পক্ষে সম্ভব যে ফ্রি অফ কস্টে এখানে আমাদের বিবাহবার্ষিক থেকে শুরু করে, বিবাহ থেকে শুরু করে, জন্মদিন পালন থেকে শুরু করে, অ্যানিভার্সারি থেকে শুরু করে সমস্ত অনুষ্ঠান কিন্তু আমরা পালন করে থাকি। আমাদের একটা পেজ আছে, এই পেজটি দেখবেন পল্লী বাংলা ফার্ম হাউস, সমস্ত ডিটেলস দেওয়া আছে, লোকেশন দেওয়া আছে, একদম পালিতপুর। আমরা দেখতে পাচ্ছেন যে পালিতপুরের পাশেই। কিন্তু আগামী দিনে আপনাদের সহযোগিতা থাকলে আজও আমাদের হয়তো আমরা আরও অনেক দূর পৌঁছাতে পারবো, অনেক মানুষের কাছে খবরটি পৌঁছে যাবে।
এর কতটা এলাকা জুড়ে করেছেন?
52 বিঘে এলাকা আছে, আর 16 বিঘে আমাদের নিয়েছি ওয়াটার পার্ক করার জন্য, যেটা বর্ধমানে নেই ওয়াটার পার্ক। একটা আবার নতুন আমরা ধামাকা দেবো। আমরা ভাবছিলাম যে বর্ধমানে রিসোর্ট নেই, সেই জন্য আমরা রিসোর্ট করেছি। আর একটা আমাদের যেটা পরিকল্পনা, 16 বিঘের উপরে পরিকল্পনা আছে ওয়াটার পার্ক, যেটা বর্ধমানে প্রথম যে ওয়াটার পার্ক আমাদের যেটা মানুষের দরকার একদম মানে কি বলবো, একদম গ্রাম বাংলা বলুন, শহর বলুন, শহরে একঘেয়েমি থেকে এক চিলতে একটু অক্সিজেন এবং ভালো একটা পার্ক এবং এখানে একটু চান টান করা এবং খাওয়া দাওয়া, মানুষ একটু অবসর সময়টা কাটানোর জন্য আমাদের ওয়াটার পার্কের ভাবনা চিন্তা আছে।
এখানে থাকা, খাওয়া, বেড়ানো তো সব ব্যবস্থা আছে, তা খরচাটা কীরকম কী আছে সেটা বলুন।
একদম খরচা সাধ্যের মতো। আমি প্রথমেই বলেছি, যদি এখানে কেউ বেড়াতে আসে আমাদের ফ্রি অফ কস্ট, কারণ এখানে 100 টাকা মাত্র টিকিট হয়, সেই টিকিটের টাকাটাও কিন্তু ওখানে ক্যান্টিনে দিলে এবং সেখানে রেস্টুরেন্ট, পল্লী বাংলা রেস্টুরেন্টে দিলে ওই টাকাটা মাইনাস হয়ে যায়। আপনি মনে করুন 100 টাকা টিকিট কেটেছেন, 110 টাকা খেয়েছেন, মাত্র 10 টাকা লাগবে, 100 টাকাটা আপনাকে মাইনাস করে দিবে। অর্থাৎ ফ্রি অফ কস্ট আমরা পল্লী বাংলা ফার্ম হাউসের পক্ষে সম্ভব, কারণ নিজস্ব প্রোডাকশন, এত অল্প রেটে আমরা খাওয়াচ্ছি। আমরা সকলেই জানেন যে পিকনিক করতে যারা আসছে, মাত্র সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত আনলিমিটেড খাবার খাওয়াচ্ছি। একদম মটরশুঁটি কচুরি থেকে আলুর দম থেকে আরম্ভ করে খেজুরের রসগোল্লা থেকে আরম্ভ করে একদম চিকেন পকোড়া থেকে আরম্ভ করে চা কফি থেকে আরম্ভ করে স্টিম রাইস থেকে আরম্ভ করে একদম আলু পোস্ত থেকে আরম্ভ করে ফুলকপির তরকারি থেকে আরম্ভ করে চাটনি, পাঁপড়, দই, রসগোল্লা, বিকেলে ভেজ পকোড়া, চা, সমস্তটাই মাত্র চিকেনের আইটেম হলে মাত্র 500 টাকা খাওয়াচ্ছি। কোনো চার্জ লাগছে না, শুধু খাবারটুকু আমরা দাম নিই, আর এক পয়সা আমরা নিই না।
বহিরাগত তো অনেক পর্যটক আপনাদের এখানে আসছে, কিন্তু এমন চিন্তা ভাবনা কি করে করলেন যে?
দেখুন, আমি প্রথমেই বলি যে আজকে আমাদের সত্যি খুব মানে ভালো লাগছে। আপনারা পল্লী বাংলা ফার্ম হাউসে পেজে দেখবেন বিভিন্ন আর্টিস্ট পর্যন্ত সিনেমা টালিগঞ্জ থেকে এখানে আসা যাওয়া আছে। এখানে বিরাট আমাদের প্রশাসনিক মহল পর্যন্ত যাওয়া আসা এখানে আসছে। শুধুমাত্র এই অক্সিজেন এবং এত সুন্দর মনোরম পরিবেশে সবাই এসে দিন কাটাচ্ছে। আমার চিন্তা ভাবনা বলতে আপনারা সকলেই জানেন যে আমি প্রথমেই ভেবেছিলাম যে এই বর্ধমান শহরে 5 কিলোমিটার মধ্যে কোনো রিসোর্ট নেই, অর্থাৎ ফাঁকা জায়গা, নিরিবিলি জায়গা, অক্সিজেনের যেটা আমাদের ঘাটতি সেটা হচ্ছে শহরে যেটা অক্সিজেনের ঘাটতি থাকে, এখানে এলে কিন্তু পেছনে একটা গৌর নদী আছে এবং চারিদিকে বিস্তীর্ণ এলাকা সবুজ এবং চারিদিকে ফাঁকা মাঠ, এখানে এলে মন এমনি আপনার ভরে যাবে। এবং এখানে বড় দিঘি আছে, এই দিঘিতে আমরা কিন্তু কাতলা, রুই, মিরিক, আর সব থেকে বড় হচ্ছে আমাদের গলদার চিংড়ি চাষ হয়েছে। এবং পল্লী বাংলা ফার্ম হাউসে দেখবেন রাত 12টার সময় আমরা জাল মেরে কাস্টমারের ডিমান্ডে আমরা খাওয়াই, লাইভ বারবিকিউ খাওয়াই। এই জন্যে আমাদের আর একটা আমাদের পল্লী বাংলা 2 গোলাপবাগ, এটা বড় জিনিস। গোলাপবাগ 2-এ যেটা পল্লী বাংলা 2-এ আমরা যেটা সব থেকে বড় জিনিস দেখতে পাবেন যে ওখানে যে অক্সিজেনের ঘাটতি পরিবেশ, চারিদিকে আমাদের দেয়ালটা কিন্তু পুরো গাছপালা দিয়ে, দেয়াল কিছু নেই, সব গাছটা দিয়ে আমাদের গাছপালা দিয়ে দেয়াল, ওপরে ফাঁকা এবং সুন্দর একটা ডেকোরেশন মাধ্যমে আমাদের ওখানে শহরের মানুষকে ওখানে আমরা খাওয়াই এবং এখান থেকে খাবার যায়। টোটাল খাবারটা এখান থেকে অর্গানিক পদ্ধতিতে সবজি চাষটা, সবজিটা যায়, মাংসটা যায়, মাছ যায়, সমস্ত প্রোডাকশনটা এখান থেকে আমরা শহরের মানুষের জন্য, শহরের চাহিদা ছিল যে পল্লী বাংলা 1 অনেক দূর যেতে হচ্ছে, সেই জন্য আবার গোলাপবাগে পল্লী বাংলা 2 করেছি। এবং ইতিমধ্যে আমাদের গুসকরার জায়গায় পল্লী বাংলা 3 আমাদের অলরেডি কাজ চলছে। আগামী দিনে আরও আমাদের আউটলেট বাড়াবো চিন্তা ভাবনা করছি।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম গুল মোহাম্মদ মোল্লা।